এই ভিডিওতে আমরা জানব প্রভু শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সম্পর্কে। শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যে মানুষটাকে সারা বিশ্বের মানুষ চেনে জানে। আসলে বিপ্লবীরা সাধারণ ঘরে জন্মগ্রহণ করে। আঠেরোশো পঁচাশি সালে তেইশে মে চট্টগ্রামে এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে এক সুন্দর মানব শিশু। শিশুটির বাবা মা প্রফুল্ল চিত্রে নাম রাখলেন চন্দন কুমার ধর। পারিবারিকভাবে সবাই ছিল মা মহামায়ার উপাসক। স্বপ্ন দেখলেন চন্দন কুমার ধর, অতঃপর সব ছেড়ে হয়ে গেলেন সন্ন্যাসী। বর্তমান যার নাম চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যে মানুষটাকে সারা বিশ্বের মানুষ চেনে জানে। একটা নির্যাতিত জাতিকে একত্রিত করার দায়িত্ব নিজের ঘাড়ে নিলেন। সারা পৃথিবীর সনাতনী হিন্দুদের বিভাজন থেকে একত্রিত করতেই তিনি পথে নেমেছেন। সনাতনীদের জন্য চিন্ময় কৃষ্ণ দাসের একটা ডাকে সনাতনীরা রাজপথে নেমেছে, রক্ত দিচ্ছে, তার অসাধারণ মন্ত্রমুগ্ধ শুনছে, অনুপ্রাণিত হচ্ছে। বিশ্বের একশো পঞ্চাশটা দেশেরও বেশি দেশে প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির জন্য প্রতিবাদ হচ্ছে। সকলের প্রার্থনায় অপশক্তির হাত থেকে মুক্তি অবশ্যই আসবে। সকলে একাবিদ্ধ হন। প্রভু শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে দেশদ্রোহী নামে গ্রেপ্তার করা হয়েছে। তিনি যে বাংলাদেশের পতাকার ওপর তিনি গেরুয়া পতাকা লাগিয়েছেন তার জন্য। তাহলে যে এই বাংলাদেশের মুসলিম বাংলাদেশের পতাকার ওপর যে নামাজ পড়তেছে, তাহলে এটা কি? তাহলে এটা ভালো কাজ করতেছে? আসল কথা হচ্ছে বাংলাদেশে সনাতনীরা একদম শূন্য করতে চাচ্ছে বাংলাদেশি সরকার এবং নাগরিক। এটাই তাদের আসল টার্গেট, তাছাড়া আর কিচ্ছু না।